কি আগে না ওটি আগে করব, ওটি আগে করব না এটি আগে করব, এই তর্ক বিতর্ক যদি চলতে থাকে তাহলে সামগ্রিকভাবে জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আরো বেশি, দেশ তো ক্ষতিগ্রস্ত হবে এবং বিভিন্ন সমস্যা দেখা দিবে। সেজন্যই আমরা মনে করি, বিএনপির অবস্থান থেকে আমরা মনে করি, রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি, দেশে যত দ্রুত সম্ভব একটি স্থিতি অবস্থা আনা সম্ভব, তত দ্রুত দেশকে ধ্বংসের কিনারা থেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা সম্ভব, সরিয়ে নিয়ে আসা সম্ভব। অনেকেই বলে থাকেন, কোনো কোনো ব্যক্তি, আমি শুনেছি, অনেকের নাম হলো, কোনো কোনো ব্যক্তি বলার চেষ্টা করেন বা বলে থাকেন যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হবে? নির্বাচন হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে সে কথাটি এইভাবে না বলে আমরা চিন্তা করতে পারি, নির্বাচন হলে যেহেতু একটি স্থিতি অবস্থা আসবে এবং ধীরে ধীরে রিফর্ম কাজগুলো শুরু হবে, সমস্যাগুলোর প্রকটতা, তীব্রতা ধীরে ধীরে কমা শুরু করবে এবং নির্বাচন হলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় এটি দায়িত্বপ্রাপ্ত হবেন বিভিন্ন মানুষ। যখন দায়িত্বপ্রাপ্ত হবেন, স্বাভাবিকভাবেই তারা বসবেন, তারা আলোচনা করবেন, তারা কাজ করবেন। একদিনে কোনো কিছুই হবে না, বাট হওয়া পসিবিলিটি শুরু হবে, হওয়ার সম্ভাবনা শুরু হবে। কাজেই প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে আমরা এখানে 31 দফার কর্মশালায় অনুষ্ঠানে যোগদান করেছি। এই 31 দফার লক্ষ্য উদ্দেশ্যই ছিল দেশ এবং দেশের মানুষ, কিভাবে দেশের মানুষের অবস্থার উন্নতি ঘটানো যায়, কিভাবে দেশের উন্নতি ঘটানো যায়। এই 31 দফা বাস্তবায়নের সুযোগ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে বাংলাদেশের মানুষের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়, তাহলে এই 31 দফা আমরা পূরণে আমরা যথাসাধ্য আমাদের অবশ্যই চেষ্টা করব। কিন্তু 31 দফাকে যদি আমাদের বাস্তবায়ন করতে হয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি 31 দফা বাস্তবায়ন করতে হলে 31 দফা আপনারা যদি খুব ভালো করে দেখেন, আমরা আমাদের অবস্থান থেকে 31 দফা দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার বেশ কয়েকটি, 6টি বোধহয় কমিশন গঠন করেছেন, তারাও বিভিন্ন বিষয়ে সুপারিশ দিয়েছেন। আপনারা যদি মিলিয়ে দেখেন, দেখবেন খুব একটা বেশি তফাৎ নেই 31 দফার সাথে, খুব একটা বেশি ডিফারেন্স নেই। কিছু কিছু থাকতেই পারে, না থাকার কোনো কারণ নাই। তাদের কিছু কিছু বিষয় মনে হয়েছে ওনারা দিয়েছেন, এটা দিতেই পারেন ওনারা।
কিন্তু মূল বা বেসিক বিষয়গুলোর মধ্যে এমন কোনো পার্থক্য নেই। তাই যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা মনে করি, এবং একই সাথে আপনারা প্রথমেই যে কথাটি বলেছি, বোরহান সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে 31 দফা শুধু বিএনপি না, বিএনপির সাথে আমরা আরো কতগুলো রাজনৈতিক দল, যেই দলগুলোর সাথে আমাদের রাজনৈতিক আদর্শেরও ভিন্নতা আছে, কিন্তু সেই দলগুলো, সেই দলের নেতৃবৃন্দও কিন্তু আলোচনা পর্যালোচনা করে, আমরা তাদের সাথে আলোচনা করে আমরা সকলে মিলে দিয়েছি। কাজেই 31 দফা এই বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন, বৃহৎ জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন। শুধু বিএনপি না, বিএনপির সাথে আরো অনেকগুলো দল যারা তাদের মতামত দিয়েছেন এবং তারাও বাংলাদেশের বহু মানুষকে রিপ্রেজেন্ট করেন, বিএনপি করে, তারাও করেন। একটি জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেটিভ বা রিফ্লেকশন, বৃহৎ জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন হচ্ছে এই 31 দফা। কাজে এখানে খুব অন্য কারোর সাথে বা বর্তমানে যারা দিচ্ছেন তাদের সাথে খুব তফাৎ হওয়ার কোনো কারণ নেই। 31 দফা পূরণ করতে হলে শুধু আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে আমরা 31 দফা পূরণে প্রতিটি দল, প্রতিটি মানুষের আমাদের সহযোগিতা কাম্য, প্রতিটি দল, প্রতিটি মানুষের সহযোগিতা কাম্য আমাদের। আমরা একা পারবো না, যেহেতু দেশ গঠন একক কোনো কাজ গঠন, দেশকে রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্রের কাঠামোকে পুনর্গঠন করতে হলে একক সরকারের পক্ষে সম্ভব নয়। এটি দরকার সকল মানুষের সমষ্টিগত প্রচেষ্টার মাধ্যমে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আপনাদের সামনে 31 দফা খুব সুন্দরভাবে আরো অনেক বিস্তারিতভাবে ডক্টর পাভেল আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আপনাদের হয়তো কারো কারো মনে কোনো কোনো প্রশ্ন ছিল, আমার মনে হয় এই প্রশ্নের পুরোটা না হলেও অনেকটার উত্তর আপনারা খুঁজে পেয়েছেন। আপনাদের সকলের কাছে আমার একটি একান্ত অনুরোধ থাকবে, আপনারা যেই ছোট ছোট বইটি নিয়েছেন এটি যদি আপনারা দয়া করে কষ্ট করে যদি একটু রিপ্রিন্ট করে নেন, অথবা বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে পাবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মাধ্যমে আমরা কিছু কিছু আপনাদেরকে সরবরাহ করতে সক্ষম হব। আপনারা যতটুকু সম্ভব, এখানে যেহেতু জাতীয়তাবাদী আইনজীবী ফোরামেরই অধিকাংশ সদস্য উপস্থিত আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যতটুকু আপনাদের কাছে